নমস্কার। thakur sriramkrishna, maa sarada ও স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ছোট তক্তপোষের উপর মুখখানি চুন করে বসে আছেন thakur. তাঁর ব্যথা বেড়েছে। গলায় কে একজন ডাক্তারি প্রলেপের পোঁচ দিয়েছে। চারদিকে ভক্তদের কড়া নিষেধ, যেন মুক্ত হরিণকে বেঁধেছে দড়ি দিয়ে। রুগ্ন ছেলেটির মুখের মতোই তার মুখখানি খুব করুণ। সবচেয়ে কঠিন কথা, কথা বলা যাবে না। thakur প্রতিবাদ করছেন, দেখো, কথা একেবারে বন্ধ করলে চলে কি করে? কত লোক কত দূর থেকে আসছে, হ্যাঁ, একটা একটা কথাও শুনে যাবে না। একজন ভক্ত বললে, কি দরকার, আপনাকে দেখলেই আনন্দ। তুই বললেই হলো, হ্যাঁ দেখেই সব, কথায় কিছু নেই। তোর তো দেখে আনন্দ, কিন্তু আমার আনন্দ যে বলে। মাগো মাগো, যত সব এঁদো রোথো এসব লোক আনবি, এক সের দুধে পাঁচ সের জল, আমি আর কত ফুঁ দিয়ে জাল ঠেলবো? আমার চোখ গেল, হাড় মাস মাটি হলো, আমাকে আমাকে রেহাই দে। অত আমি করতে পারবো না। আমার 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 কি দায় পড়েছে? তোর তোর যদি শখ থাকে তুই করগে যা, বেছে বেছে সব ভালো লোক আনতে পারিস না? হ্যাঁ, যাদের হ্যাঁ দু এক কথা বললেই হবে। এ যে একেবারে বাজে লোকের ভিড় লাগিয়ে দিয়েছিস মা। লোকের ভিড়ে আমার নাইবার খাবার সময় নেই। এই তো এই তো একটা মাত্র ফুটো ঢাক, রাত দিন বাজালে কদিন আর টিকবে বল? একটি ভক্ত মেয়ে চলেছে ঠাকুরের কাছে। ওগো, তোর হাত দিয়ে যদি একটু দুধ পাঠায় নিয়ে যাবি ঠাকুরের জন্যে? শুধলে তাকে, শুধলে তার সেই প্রতিবেশিনী। দক্ষিণেশ্বরে আবার দুধের অভাব, ঠাকুরের জন্যে কত বরাদ্দ দুধ, কত বা নৈবেদ্য নিবেদন, নিতে রাজি হল না ভক্ত মেয়ে। শুধু এক ঘটি দুধ নিয়ে যা, ঠাকুরকে খাইয়ে আয়। হাতে করে ঘটি বয়ে যেতে পারবো না বাপু, অনেকটা রাস্তা। অনুনয় শুনল না, খালি হাতেই গেল দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে গিয়ে শুনল যে দুধ ভাত ছাড়া আর কিছু মুখে উঠছে না ঠাকুরের।
আর এমন দুর্দৈব যে আজ এক ফোঁটাও দুধের জোগাড় নেই এই কালীঘরে। শ্রীমা তো চোখে আঁধার দেখছেন, খাওয়াবেন কি ঠাকুরকে? ছি ছি ছি, কেন আমি হে সেই সাদা দুধ ফেলে এলাম? আমার মতো আছে কি কেউ অভাগিনী? মনের মধ্যে ভক্ত মেয়ে হাহাকার করতে লাগলো, এখন আমি কোথায় যাই, কে আমাকে দুধ দেয়? পাঁড়ে গিন্নির নাম করলে কেউ কেউ। কাছেই থাকে এক হিন্দুস্তানি মেয়ে, গরু আছে তার বাড়িতে, সে দুধ বেচে, কিন্তু বেচবার মতো আজ আর কিচ্ছু নেই উদ্বৃত্ত। দেড় পোয়াটাক ছিল, তা এই দেখো জাল দিয়ে রেখেছি, ওই জাল দেওয়া দুধই আমাকে দাও, আমার দারুণ দায় বুঝলে, আমার ঠাকুর না খেয়ে রয়েছেন। বলো বলো কত দাম দেব? যা চাও যা চাও তাই নাও। অনেক সাধ্য সাধনা করে কিনে আনলো দুধ, ভাত চটকে সেই দুধটুকু খেলেন ঠাকুর। কত বড় তৃপ্তির সাগর উতলাচ্ছে সেই ভক্ত মেয়ের বুকের মধ্যে। আঁচাবার সময় জল ঢেলে দিল ঠাকুরের হাতে। কানের কাছে মুখ এনে সহসা ঠাকুর বললেন, ওগো, তোমার সেই মন্ত্রটি আমাকে আমাকে দেবে? চমকে উঠল সেই ভক্ত মেয়ে। কোন মন্ত্র? সেই যে সেই যে সিদ্ধি মন্ত্র পেয়েছিলে কর্তা ভজাদের এক মেয়ের কাছ থেকে, সেইটি সেইটি দাও। কণ্ঠস্বরে ব্যথা ঝরে পড়ল। ওগো ওগো, গলায় বড় বেদনা, তোমার ওই মন্ত্রটি উচ্চারণ করে গলায় একবার হাত বুলিয়ে দেবে। আশ্চর্য, ঠাকুর কি করে জানলেন? গায়ে কাঁটা দিয়ে উঠল মেয়ের। কোন কালে কি সকাম সাধনায় ওই মন্ত্র সে শিখেছিল গোপনে, তা তো তাঁর জানবার কথা নয়। ঠাকুরের পায়ে শরণ নিয়ে জীবনের সকল কথাই তাকে সে খুলে বলেছে, শুধু এই মন্ত্র নেওয়ার কথাটাই বলেনি। কামনা সিদ্ধির জন্য মন্ত্র নেওয়া, এ শুনলে ঠাকুর যদি অসন্তুষ্ট হন তারই জন্যে চেপে গিয়েছিল। কিন্তু আশ্চর্য, কিছুই কি তাকে লুকোবার নেই? হ্যাঁ। লজ্জায় অবনত মুখে গেল সে শ্রীমার দুয়ারে, বললে তারপর তার সেই ধরা পড়ার কথা। মা বললেন, হ্যাঁ, কোনো ভয় নেই, এখন তো সে মন্ত্র ফেলে দিয়েছ, নিষ্কাম হয়ে ঈশ্বরকে ডাকাই যে কর্তব্য বুঝেছ, এই সার কথা। জানো, এর কাছে আসার আগে আমিও ওই মন্ত্র নিয়েছিলাম। কত লোকে কত কথা বলেছে, ওই মন্ত্রও ওদের পরামর্শেই নেওয়া। একদিন ঠাকুরকে বললুম, ঠাকুরকে বললুম সব খোলাখুলি। একটু রাগ করলেন না তিনি, শুধু বললেন, মন্ত্র নিয়েছ তাতে কি, এখন তা ইষ্ট পাদপদ্মে সমর্পণ করে দাও। ভালো মন্দ, সূচি অসুচি, সকাম নিষ্কাম সব বিসর্জন দাও তাঁর পদপ্রান্তে। তিনি আর কিছু চান না, শুধু চান মন ও মুখের সমতা। নিজ লাভতুষ্ট শশান্তরূপ আশুতোষকে দেখো, সামান্য মৃত্তিকায় তার মূর্তি, একটু গঙ্গা জল আর দুটো বেলপাতায় তার উপকরণ, তুচ্ছ গাল বাদ্যেই তার পরিতোষ। আর কিছু না থাকে দাও তাকে অন্তরের সারল্য। সরল হওয়া মানেই নির্মল হওয়া। তিনি যে নির্মল চক্ষু, কি তার থেকে গোপন করবে? হ্যাঁ, কোন গুহায় গিয়ে মুখ ঢাকবে? তিনি যে আরো গভীরে, কি আচ্ছাদন আছে তোমার আবৃত করবার? তিনি যে অনিরুদ্ধ। ঠাকুরকে কলকাতায় নিয়ে আসা হলো চিকিৎসার জন্যে। প্রথমে উঠলেন দুর্গাচরণ মুখুজ্জি স্ট্রিটে ছোট বাড়িতে। ছাদ থেকে গঙ্গা দেখা যাবে, এইটুকু সেখানে প্রশান্তি স্পর্শ। ছাই, ওটুকু গঙ্গায় আমার কি হবে? রাত্রি দিন নিত্য আমি ছিলাম ওই প্রশস্ত বাহিনী গঙ্গার কাছটিতে, আমার বিস্তীর্ণ দক্ষিণেশ্বরের বাগানে মুক্ত বাতাসের উদারতায়। এ আমাকে কোথায় এনে বন্দি করলি? একদিন হেঁটে চলে গেলেন বলরামের বাড়ি। তবু এখানে কিছুটা খোলামেলা আছে, আছে অনন্ত স্বভাব বহা ভক্তির বিশুদ্ধতা। আসতে লাগলো কবিরাজের দল, গঙ্গাপ্রসাদ, গোপীমোহন, নবগোপাল, দ্বারিকানাথ। ডাক্তাররা যাকে বলে ক্যান্সার, কবিরাজের ভাষায় রোহিণী। গঙ্গাপ্রসাদ বললেন সেই ভক্তদের যে শাস্ত্রে আছে বটে চিকিৎসার বিধান, কিন্তু অসাধ্য আরোগ্য। কবিরাজের কোনো ওষুধই লাগলো না কাজে। শেষে ঠিক হলো হোমিওপ্যাথি করানো হবে। ঠাকুরপুকুর স্ট্রিটে নেওয়া হলো বাড়ি ভাড়া। ডাকো মহেন্দ্র সরকারকে। অসহ্য ক্লেশ ভোগ করছেন ঠাকুর, অথচ অবিচাল্য। পর্বত চূড়ারও বোধ করি ধৈর্যের সীমা আছে, বজ্র পড়লে তাও ভেঙে পড়ে, কিন্তু কিন্তু এর ধৈর্যের বুঝি সীমা নেই। বজ্রের বহ্নি জ্বালাও বুঝি ওই শান্ত শীতল বক্ষের স্পর্শে নিভে গেছে। তাই অপার বিশ্বাসী তোমার দুর্গ হোক, তপস্যা আর আত্মসংযম হোক অর্ঘল, ধৈর্য হোক দুর্ভেদ্য প্রাচীর। তারপর তোমার ধনু উত্তোলন করো, ধর্মই তোমার ধনু, নিষ্ঠা তার জয়, শান্তি তার অটনি।
সত্য সহায়ে তোলো তোমার ধনু, প্রেমরূপ স্বর যোজনা করো, ভেদ করো তোমার কর্মরূপ বর্ম, সর্বসংগ্রামে জয়ী হও। শাঁখারিটোলায় ডাক্তারের বাড়ি এসেছে মাস্টারমশাই, নিয়ে যাবে তাকে শ্যামপুকুর। ডাক্তার তার গাড়িতে তুলে নিল মাস্টারকে। বহু জায়গায় তার ডাক, ঘুরে ঘুরে ফিরতে লাগলো ঘরে ঘরে। প্রথমে চোরবাগান, পরে মাথা ঘষার গলি, শেষে পাথুরিয়াঘাটা, বড়বাজার হয়ে সর্বশেষে শ্যামপুকুর। সমস্ত জ্ঞান তর্ক পেরিয়ে সর্বশেষে শরণাগতি। ঠাকুরের সেবার কথা উঠেছে, তোমাদের কি ইচ্ছে ওকে আবার দক্ষিণেশ্বরে পাঠানো? ডাক্তার জিজ্ঞেস করলেন মাস্টারকে। না, তাতে ভক্তদের বড় অসুবিধে। কলকাতায় থাকলে সবসময় যাওয়া আসা যায়, দেখতে পাওয়া যায় সর্বদা, কিন্তু এতে তো অনেক খরচ। তা হোক, ভক্তদের তার জন্য বিন্দুমাত্র কষ্ট নেই। যাতে তার পরিপূর্ণ সেবা করতে পারে তাই তাদের একমাত্র চেষ্টা। খরচ এখানেও সেখানেও, খরচের কথা কেউ ভাবে না। তবু যে সর্বক্ষণ দেখতে পাচ্ছি এই চোখের উপর, এই একমাত্র সান্ত্বনা। সব ভক্তকে মেলাবার জন্যই তো ঠাকুরের অসুখ, এক সুতোয় গাঁথবার জন্যে, এক মন্ত্রে উজ্জীবিত করবার জন্যে। সে মন্ত্রটি কি? না, সে মন্ত্রটি সেবা। ওরে, শুধু আমার সেবা নয়, সমস্ত মানুষের সেবা, শিব জ্ঞানে জীব সেবা। ওরে ওরে মানুষের মৈত্রী, মানুষের কল্যাণ। মানুষের চেয়ে বড় সত্য আর কিচ্ছু নেই। মহাভারতে ভীষ্মের কথা মনে কর, ন মানুষাৎ শ্রেষ্ঠতরং হি কিঞ্চিত। হরি, আমাকে বিনামূল্যে পার করে দাও। এই বিনামূল্যটি প্রেম, আর পার হতে চাওয়া সমস্ত অহংকারের বিচ্ছেদ উত্তীর্ণ হয়ে মানুষের মৈত্রীতে প্রসারিত হওয়া। ওরে, মানুষের মধ্যেই এই ঠাকুর, পরমপুরুষ ব্রহ্মবিদ, প্রেমী ব্রহ্মবিহার। তুই ধর্ম নিতে যাস, দেবে না, আদর্শের সঙ্গে আদর্শের সংঘাত হবে, কিন্তু মৈত্রী দিতে যাস, নেবে, নেবে পাত্র পরিপূর্ণ করে। মিত্রের অনুরাগপূর্ণ দৃষ্টিতে সকলকে দেখো, সকলেও সেই সাহ্লাদ দৃষ্টিতেই প্রত্যার্পণ করবে।
আমরা ভদ্র শুনব, ভদ্র দেখব, ভদ্রে প্রেরিত হব। আমাদের চিন্তা কল্যাণ, দর্শন কল্যাণ, কর্ম কল্যাণ, মানব সেবায় মাধব সেবা। তুমি এরকম ঢিমে তেতালা বাজালে চলবে না, বুঝলে? তীব্র বৈরাগ্য দরকার। পনেরো মাসে এক বৎসর করলে কি আর হবে? তোমার ভিতরে যেন জোর নেই, শক্তি নেই, চিঁড়ের ফলার আঁট নেই, ভ্যাদ ভ্যাদ করছে। উঠে পড়ে লাগো, কোমর বাঁধো, এ জন্মে না হোক পরজন্মে পাবো। ও কি কথা, অমন মেদাটে ভক্তি করতে নেই। তার কৃপায় তাকে এই জন্মেই পাবো, এখনই পাবো। মনে এই রকম জোর রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। ও দেশে ও দেশে চাষিরা সব গরু কিনতে গিয়ে গরুর লেজে আগে হাত দেয়। কতকগুলো গরু আছে লেজে হাত দিলে কিচ্ছু বলে না, গা এলিয়ে শুয়ে পড়ে। অমনি তারা বুঝে যায় যে সেগুলো ভালো নয়। আর যেগুলো লেজে হাত দেওয়া মাত্র তিড়িং মিড়িং করে লাফিয়ে ওঠে, অমনি বোঝে যে এইগুলো খুব কাজে দেবে, সেইগুলোর ভিতর থেকে পছন্দ করে নেয়। মেদাটে ভাব ভালো নয়। জোর নিয়ে এসে বিশ্বাস করে বলো, তাকে পাবই পাবো, এখনই পাবো, তবে তো হবে। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.